Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে ঋষিতা কিউট ব্লগসে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আমি হচ্ছি একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের বউ, মানে যাই হোক আমার দৈনন্দিন জীবনটা তোমার সঙ্গে শেয়ার করতে আমি এই ওয়াইটিতে এসেছি। আমি হচ্ছি দুই সন্তানের মা, আর যার সংসারে মানে সন্তান অসুস্থ বলো আর স্বামী অসুস্থ বলো, যদি এগুলো কেউ থাকে মানে অসুস্থ পরিবার যাদের, তাদের মতো দুঃখী কেউ না। তো আমি সবসময় যে কথা তোমাদেরকে বলি, মানে প্রত্যেকটা মা বাবা বা সন্তান যেন সুস্থ থাকে, মানে আমার মতো হতভাগী কপাল যেন কাউকে কাটাতে না হয়। বলো তো কি যে আমার মতো হতভাগী কপাল কিসের জন্য বলছি, সেটা হলো কেন, মানে আমার ছেলের 11 বছর বয়স, তবুও আমি ছেলেকে স্কুলে দিতে পারি না। আজকে আর্থিক অবস্থা আমাদের এত খারাপ হয়ে গেছে, আমি স্কুলে নিয়ে যেতে পারি না, ছেলে একা চলাচলা করতে পারে না, মানে ওর জীবনটা মানে আমরা নিজেরা হাতে ধরে নষ্ট করে দিলাম। শুধু একটাই কারণ, সেটা কি জানো, মানে আমাদের সংসারে ইনকাম সোর্সটা অনেকটা কমে গেল, মানে কমে গেছে মানে নিজেদের মানে হয়তো ভাগ্যের চক্রে। তো যাই হোক, তোমাদের দাদাভাই 2 বছর থেকে অসুস্থ ছিল, তাই হয়তো এরকম পরিস্থিতি আমাদের, মানে সব দিক থেকে আমরা একদম ভেঙে পড়েছি। তো সকাল সকাল চলো রান্নাঘরে চলে আসছি। আজকে তোমাদের সঙ্গে আমি আমার মানে সকালের বাসি কাজগুলো শেয়ার করতে পারিনি, সেটা হচ্ছে মোবাইলে চার্জ ছিল না, মানে রাতে ভিডিও এডিট করে চার্জ আপলোড দিতে দিতে আমার চার্জটা শেষ হয়ে গেছিলো। তো আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর তোমাদের সঙ্গে মানে আমি আর চার্জ দিতে পারিনি রাতে। তো চলো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারটা তোমরা ভালোভাবেই জানো যে আমার অন্যভাবে কাটে। আর শুক্রবারের দিন আমার থাকে নিরামিষের বার, শুক্র শনি। আগে সোম মঙ্গলও খেতাম, কিন্তু এখন পারি না, মেয়েকে নিয়ে একটু অসুবিধা হয়। তো এই হচ্ছে আমার সোনা বাবা, রান্নাটাও আজকে শেয়ার করতে পারিনি। তো সোনা বাবাকে আজকে শাক ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা দিয়ে খেতে দিলাম, আর আমার সোনা আমার খাবারটা রেডি করে নিলাম। তো দাদা বোন একসঙ্গে খাচ্ছে। আমি এই চান্সে একটু মানে মেয়ে ঘুমোচ্ছিলো, আমি হচ্ছে স্নান করে ঘরে আসছি, তো মেয়ে উঠে যায়। তো আমি আমার ঠাকুরটা ধোয়া বাদ দিয়ে মেয়ে একটু মানে পটি করে অনেকটা জামা কাপড় লেটাপাটা করে ফেলছিলো, তাই ভাবলাম যে ওকে আগে স্নান করিয়ে দিই। তো এই দেখো আমার সোনামাকে আমি রেডি করে দিচ্ছি, দিয়ে ও বাইরে বারান্দায় খেলছে সবার সাথে, ও দাদা আছে, আমিও লক্ষ্য রাখছি, দেখে দেখে মানে কাজগুলো করছি। যাই হোক শুক্রবার একটু চাপ থাকে মানে পূজাটা দেওয়ার, মানে ঘরটা বসাতে হয় তো অনেক কিছু করতে হয়, সব কিছু রেডি করে নিতে হয়, ধোয়া কাচার থেকে শুরু করে সব করে নিই আমি। শুক্রবারটা একটু মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। আর কি বলতো মানে ধনলক্ষ্মী তো ধনলক্ষ্মীকে ওই শুক্রবারকে আরাধনা করতে হয়, শুক্রবার ঘট স্থাপন করতে হয়, অনেক নিয়ম থাকে, সেগুলো আমি তোমাদের মানে ইউটিউব থেকে শিখেছিলাম আর একজনের থেকে সাজেস্ট নিয়েছিলাম। তো যাই হোক যেই কথা সেই কাজ, আমার ছেলে চলে আসলো দুর্বা নিয়ে। ছেলেকে বলছিলাম যে বাবা তো 5টা দুর্বা নিয়ে আয়, তো দুর্বা নিয়ে আসছে, তো এখন পূজা দেবো। আর তোমাকে সবসময় কী বলতো, আমার আজকে গলা বসানো, দুদিন থেকে গলা বসানো, ভিডিও ভয়েসটা হয়তো খারাপ হবে, আর আমার ভয়েস দিতে দিতে আমার শ্বাসকষ্ট হয়, তাই মানে ভয়েসের মধ্যে একটু উপর টান আসে। যাই হোক তোমরা কিছু মনে করো না। তো চলো ফটাফট মানে পূজাটা দিয়ে নিই, তারপর আমি নিজে একটু খাবো, মানে উপবাস আছি, আর তারপর সোনামাকে খাইয়ে দেবো। তো এই হচ্ছে আমার এক ঘরে সব কিছু, সব কাজই আমি করি, মানে একটা ঘরেই আমরা চারজন জীবনযাপন করি। এক ঘরে আমার ঠাকুর থাকি, এক ঘরে আমি সোনামা, বাবা আর ওর বাবা, সবাই মিলে আমরা একসাথে থাকি। তো সব মানে আমি বলতে কি মানে 2 বছর থেকে ওয়াইটিতে আসছি, এত চেষ্টা করে যাচ্ছি। হয়তো মাঝখানে আমার মেয়ে হওয়ার আগে ওর বাবা অসুস্থ ছিল, তাই আমার ভিডিওটা কন্টিনিউ হয়নি, তখনই আমার অনেকটা রিস্ক কমে যায়। কিন্তু না, মানে এত চেষ্টা করার পরও তবুও সাকসেস হতে পারি না। আর আমি ভাবি যে যদি আমি নিজে কিছু করতে পারতাম তাহলে হয়তো আমার বাচ্চা দুটোর ভবিষ্যৎ গড়ে দিতে পারতাম, কিন্তু হয়তো ভাগ্য আমাকে সাথ দেবে না। তো ঈশ্বরকে আমি সবসময় রাখি আর ঈশ্বরের প্রতি ভরসা রাখি, বিশ্বাস করি, কারণ ভগবান আমাকে জানি কোনোদিনও ফিরিয়ে দিবে না। হয়তো এখন কষ্ট দিচ্ছে, সুখ একদিন হলেও পাবো। আমি সব থেকে সুখী কিসে হতাম যদি আমার ছেলেটা সুস্থ থাকতো, পরিবারটা সুস্থ থাকতো। তবুও একবেলা না খেয়ে আমি দিন কাটিয়ে যেতে পারতাম না, একবেলা খেয়ে তিনবেলা দুবেলা না খেয়ে। তো এই দেখো পূজা। তো এই বাসন মাজতে মাজতে মেয়েও আমার ঘুমোচ্ছিল। তারপরে দেখো মেয়ে মাঝখানে উঠে যায়, ওকে আমি বেঁধে রাখি।
কান্দাকাটি কি হলো? দেখি বানটা খুলে দে, খুলে দে। আসো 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 আসো, উঠো মা, উঠো উঠো উঠো।
হ্যাঁ তরি এই যে হ্যাঁ আসো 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 আসো। হ্যাঁ
তো বিকালের হচ্ছে এটা কাজ, মানে একটু চাল গুঁড়া ঘরে থাকলে না একটু বড়া টড়া খাওয়া খুব সুবিধা হয়, তাই পাটায় বাটাই একটু চাল গুঁড়ো করে রাখছে। তো চলো বাটাবাটি করি। আর বিকালে অনেক কাজ আছে, মানে ঝাড়পোছ করা, জামা কাপড় গোছানো, মেয়েকে খাওয়ানো।
মা, দাদা কোথায়? দাদা, হ্যাঁ দাদা, দাদা ডাকো।
দাদা দাদা দাদা, দাদাকে ডাকো।
একটু কথা বল বোনের সাথে, একটু কথা বল।
তো এটা হচ্ছে আমার রাতের ভিডিও, মানে সন্ধ্যার থেকে যে মেয়ে খাওয়ানো, আমরা চাটা খাই, সব বাসন থাকে না, আমি রাতেই এগুলো মাজি। মানে রাত্রে যদি করে রাখি অনেকটা সুবিধা হয়, কারণ সকাল 9টার মধ্যে এত রাত পর্যন্ত জেগে কাজ সবগুলো কমপ্লিট করা খুব কষ্ট হয়ে যায়। তো এইভাবে মাজবো সবগুলো। আর মেয়ে সারাদিন যে প্রেশারের খাবারগুলো হয় আমি রাতে সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখি আর রাতে মেজে রাখি। তো এই করতে করতে এখন বাজে রাত্রি ধরো 8টা। এগুলো বাসন মাজবো, তারপরে যাবো ঘরে রুটি করতে। তো তোমাদের দাদাভাই তো চলে আসছে, তো ওই জন্য মানে রুটি করতে হয় কন্টিনিউ, মানে সুগারের পেশেন্ট তো রুটি ছাড়া হয় না। মাঝে মাঝে অন্য খাবার খাই, কিন্তু রেগুলার মানে ভাত টাত এইগুলো দিই না। তো চলো, আমার ছেলে রুটি ভালোবাসে, আমি রুটি ভালোবাসি, আমার মেয়েও রুটি খায়। সোনা মাকে রুটি দেওয়া হয়, সোনা বাবাকেও। তো যার যার সন্তান তার তার কাছে আত্মা। যাই হোক, আমারও ছেলে আমার কাছে আত্মা, আমার মেয়েও আমার কাছে আত্মা, তোমাদের সন্তান তোমাদের কাছে আত্মা। মানে আমি মানে সব থেকে কষ্ট আমার কিসে বলো তো, মানে আমি ছেলের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে পারছি না, ছেলের চিকিৎসাটা পরিপূর্ণভাবে চিকিৎসা করাতে পারছি না, এর থেকে কষ্ট বলো আর কি আছে বলো। তো আমি আজকে ভাত ছিল, মন্ডলী বললাম উপাস ছিলাম, তাই এখন ভাতটা খাবো আর ওদের জন্য রুটি করব। তো দুধ আছে, ডাল, ছোলার ডাল, এগুলোতেই করব। তো এই যে দুধ রুটি দিয়ে দিই, আর দুটো বাসি রুটি রাখি, সকালে চা দিয়ে খাওয়া যাবে। তো চলো একটু দুধ থাক, কালকে সকালে চা দিয়ে খাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।